এটা ধরো তো। ঠিক আছে।
আমি আর এইটাই ইয়া করবো না। হ্যালো এভরিওয়ান, এখন কি সাউন্ডের প্রবলেম কি গেছে? কারণ আমি এখন কোনো মাইক নিয়ে নাই।
কাস্টমার আমাদের।
আরে সাউন্ড ছাড়া শুনবো কিভাবে? আরে ভাই, সাউন্ডে একটু প্রবলেম হচ্ছিল, আমার হেডফোনে চার্জ নাই অ্যাকচুয়ালি, আমি এটা লক্ষ্য করি নাই। সাউন্ড কি আছে এখন? ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? আপু চেক করেন। জি আপু, আমি চেক করছি। I think এখন সাউন্ডের প্রবলেমটা ঠিক আছে।
এখন ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? আপু চেক করেন। জি আপু, আমি চেক করছি।
আচ্ছা হ্যাঁ পাইছি, শোনা যাচ্ছে। সাউন্ড কি আসছে? আল্লাহ, এই সাউন্ড সাউন্ড করতে করতে এখন শোনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, thank you so much. আজকে আমি খুব সুন্দর একটা কাফতান গ্লাস কুর্তি, একটা কম্বিনেশনের একটা কাফতান পরেছি, যেটা কি নাম এক সাইড কাফতান ডিজাইন আর এক সাইড হচ্ছে কুর্তি ডিজাইন, আপনার হচ্ছে 3/4 হাতে আসছে। ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you so much. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি এতক্ষণ যেটা কথা বলছি সেটা একটাও শুনতে পাননি আপনারা, I am so sorry for that. এখন ঠিক আছে আপু, ঠিক আছে, আমি এখন মাইক ছেড়ে দিছি, একদম নর্মালি ফোনের সাথে কথা বলতেছি আর কি। হ্যাঁ ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। আমি যে কাফতানটা পরে আছি, কাফতান প্লাস কুর্তিটা পরে আছি, এটা একদম ইউনিক একটা ডিজাইনের একটা কাফতান। অ্যান্ড লাইটসের কারণে হয়তো বা কালারটা এক্স্যাক্টলি আসতেছে না, ওখানে একটু ফেড দেখাচ্ছে, বাট কাফতানটা এটা একটু একটু ডার্ক কালার, হ্যাঁ এটার থেকে একটু ডার্ক কালার। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাজেট ফ্রেন্ডলি প্লাস এক্সক্লুসিভ কিছু কাফতান দেখাবো আপনাদেরকে, যেটা কিনা খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক, আপনাদের যে কোনো জায়গায় আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। আচ্ছা হাই আপু, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি যে কাফতানটা, মা আপু, আরে মা বোন সবাইকে আমি ডাকে ফেললাম, হিসাবে একটু সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা।
অনেক সুন্দর লাগতেছে, thank you. যদি আজকে আমি অনেক বেশি টায়ার্ড, আমার মাথা অনেক ধরছে, বাট স্টিল আপনাদের সাথে লাইভে এসে আমার মাথা ব্যথা সব চলে যায়। আপনারা আমার সবসময় ভালো লাগে, thank you so much. আমি যে কাফতানটা পরেছি এটা একদম এক্সক্লুসিভ একটা কাফতান, যেটা ডিজাইনটা খুবই সুন্দর অ্যান্ড এখানে সুন্দর করে কাজ করা আছে কিছু। আমি আপনাদেরকে অল ডিটেলসে দেখিয়ে দেই। এটা হচ্ছে আপনাদের যে কোনো সাইজে আপনাদের অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা কিনা এক সাইড হচ্ছে কাফতান ডিজাইন, এক সাইড হচ্ছে কুর্তির মতো design. Nice kaftan, thank you. এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, আমাদের এক্সক্লুসিভ কাফতানের মধ্যে একটা। আপনারা এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি না, বাজেট ফ্রেন্ডলি আমি আরেকটা কাফতান দেখানোর পর আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলিটা দেখবো। সো একটু লাইফটা টাইম নিয়ে দেখবেন। তোমার পরা ড্রেসটার প্রাইস কত আমি দেখিয়ে দিচ্ছি, বলেও দিচ্ছি আমার পরা ড্রেসটার দাম কত। আমি যেটা হচ্ছে পরে আছে সেটা ডিটেলসগুলো আজকে দেখায়। এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, সুন্দর করে পুরো বুকটার মধ্যে এখানে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড ব্লকের কাজ করা আছে। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির। আপনারা হচ্ছে এগুলো কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির হচ্ছে আপনার এমব্রয়ডারিগুলো এবং যে ব্লকের যে কাজগুলো আছে, ব্লকের কাজগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির। হ্যাঁ, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো ভয় থাকবে না। ইভেন আমি যে ড্রেসটা পরে আছি, ড্রেসের যে কালারগুলো কখনো চলে যাবে না। অনেক সুন্দর আপু তোমার ড্রেসটা অনেক সুন্দর, আসলে একদম ইউনিক ডিজাইন না, অনেক বেশি ইউনিক ডিজাইন। অ্যান্ড এখানে কি সুন্দর করে পাইপিং এর কাজ করে দেওয়া আছে, এই যে এইখানে বর্ডারে কাজ করে দেওয়া আছে, ব্লু এবং ইয়েলো কালারের মধ্যে একটা বর্ডারে কাজ করে দেওয়া আছে, নিচেও এর পোর্শনে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, নিচেও পোর্শনে কাজ করে, কিন্তু এটার ফাড়া কামিজ টাইপসের সাইডে, হ্যাঁ সাইড কিন্তু ফাড়াই, যে সাইড ফাড়া, টোটালি কামিজ টাইপসের একটা কাফতান। হ্যাঁ, কামিজ টাইপসের অ্যান্ড কল দেয় তো। অ্যান্ড সামনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতাটা যে ডিজাইনটা আছে, যেটা আমি এই হাতাটা মানে বাম সাইডের হাতাটাতে একদম কাফতানের মতো এখানে ব্লকের কাজ করা আছে, তারপর এখানে আবার ছোপ ছোপ করে ফ্লাওয়ার আকারে ব্লকের কাজ করা আছে। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির ব্লক, যেটা কিনা আপনার সবচেয়ে সুন্দর, যেটা কিনা একদম আপনার একটা চিকন টাইপসের চলে গেছে, একদম ডিজাইনের সাথে ম্যাচ করে আপনাদের এটা দেওয়া আছে। এই যে এটা পেছনটা, আর সামনে তো এমব্রয়ডারি আছেই। আর সুন্দর করে গলার সাইডে আপনার একটু পাইপিং এর কাজ করা আছে, যেটা কিনা ইয়েলো কালারের। হাই আপু, আপু অন্য কালার নাই? না আপু, অন্য এই ডিজাইনের মধ্যে আমার একটাই ডিজাইন হয়, যে ডিজাইনের একটাই কালার হয়। হ্যাঁ, আচ্ছা, আমি নিব ড্রেসটা, প্রাইস বলো। প্রাইসটা আমি বলে দিচ্ছি আপু, একটু ওয়েট করেন। I hope আপনার ড্রেসটা বুঝতে পেরেছেন আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসটা এটা। ড্রেসের প্রাইসটা এখন বলি। হ্যাঁ, এটা যেহেতু একদম ও আচ্ছা, এটার হাতাটাও দেখিয়ে দেই। এই হাতাটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে অ্যান্ড পাইপিং এর কাজ করা আছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। সো এটা প্রাইসটা আমি বলে দিই। প্রাইসটা হচ্ছে আপনার যেহেতু এক্সক্লুসিভ আপনার কুর্তি বলছি, এক্সক্লুসিভ কুর্তি প্লাস কাফতান আর কি, মিক্সড আর কি, আমি নিজে কি বলবো নিজে কনফিউজড হয়ে যাচ্ছি। এটা কুর্তি প্লাস কাফতান দুটোরই ফিল দিবে, তাই হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে আপনার 1600 বলছি, 1790 টাকা। কালকে গিয়েছিলাম তোমার শপে, তাই। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 1790 টাকা। হ্যাঁ, যেহেতু এটা এক্সক্লুসিভ অ্যান্ড হচ্ছে আপনার অনেক হাই, মানে এই ডিজাইন অ্যাকচুয়ালি আমি কখনো পরিনি বা তুলিনি আমার পেজের মধ্যে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1790 টাকা। আপু তোমার ড্রেসগুলো just wow, thank you so much, আসলে অনেক জোস। আরেকটা কালার দেখায় যেটা কিনা খুবই সফট একটা কালার, খুবই সফট একটা কালার, সেটা হচ্ছে এই বেবি পিঙ্কটা। এই বেবি পিঙ্ক কালারের একটা কাফতান এত বেশি সুন্দর, বেবি পিঙ্ক অ্যান্ড অ্যাশ কালারের একটা কম্বিনেশন। অ্যান্ড আপনাদেরকে দেখাই এখানে কি সুন্দর করে কাজ করা আছে। এই ডলার ওয়ার্কগুলো এইখানে কিন্তু এটা ডলার ওয়ার্কটা, হ্যাঁ এটা কিন্তু একটু রিবন টাইপসের ওয়ার্ক করা, আর এখানে এমব্রয়ডারি করা। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিগুলো ফিনিশিংগুলো জাস্ট দেখেন, এমব্রয়ডারিগুলোর ফিনিশিংগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ইয়েলো কালার অ্যান্ড এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। অ্যান্ড খুব সুন্দর একটা কাপড়, কাপড়টাই অন্যরকম, মানে এত সফট একটা কাপড়, এত সফট বলার বাইরে। অ্যান্ড এটা হচ্ছে কাফতান, এটা হচ্ছে পিওর কাফতান স্টাইলের আর কি। মাঝখানে আপনি ফিতা দিয়ে আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অ্যান্ড সাইডে সাইডে দেখিয়ে দেয় এখানে মিরর ওয়ার্ক করা আছে, সাইডে মিরর ওয়ার্ক করা আর ব্লকের কাজ করা, হাই কোয়ালিটির ব্লক দিয়ে কাজ করা। হ্যাঁ,
না,
এই
স্টার্ট করছি না, এখন করছি
ওকে, আচ্ছা, তুমি আমার কমেন্টটা পড়ো না কেন? পড়ে ফেলছে, ওয়াও অনেক সুন্দর, thank you. হ্যাঁ, এই কাফতানটা আসলে অনেক বেশি সুন্দর অ্যান্ড কালারটাও খুবই সুন্দর, অ্যাশ কালার অ্যান্ড একদম বেবি পিঙ্ক কালারের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড সাইডে অনেক সোভার অ্যান্ড স্মুথ একটা কালার। আমরা যে স্মুদি খাই না, হচ্ছে কি জানো স্ট্রবেরি স্মুদি খাই, একদম সেম টু সেম এমনই লাগতেছে। তারপর হচ্ছে স্ট্রবেরি শেক যে খাই সেরকম লাগতেছে, এটা খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপু 1790 টাকা। এটারও প্রাইস হচ্ছে আপনার 1790 টাকা। মন খারাপ করবেন না, যারা এত প্রাইসই আপনারা নিতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি আছে। তাদের জন্য খুবই সুন্দর বাজেট ফ্রেন্ডলি কিছু কাফতান এসেছে। আমার তো জাস্ট দুইটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ কালেকশন, যেটা কিনা আপনারা সচরাচর কারো গায়ে দেখবেন না, এটা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন। আর যেটা আমরা দেখাবো সেগুলো সচরাচর আপনারা অন্য গায়ে দেখতে পারেন, বাট এরকম প্রিন্টেড দেখবেন না, এত সুন্দর প্রিন্ট। নারায়ণগঞ্জে কি ক্যাশ অন হোম ডেলিভারি হয়? জি ভাইয়া, আমাদের হচ্ছে গোটা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। পাবনা একটা আউটলেট দাও please. This one is very unique and the colour combination is very good. Thank you so much আপু, thank you. আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কাফতান, এটার প্রাইসটা হচ্ছে 1790 টাকা। এখন আমি চলে যাই আপনাদের বাজেট ফ্রেন্ডলির দিকে। বাজেট ফ্রেন্ডলি গুলো যেগুলো আছে ওটা একটু লোন লোন ভাইবস দিবে, মানে লোন কাপড়ের যে কম্বিনেশনগুলো সেগুলো ভাইবস দিবে, খুবই কমফোর্টেবল। আমি এর আগে আমি নিজেও একটা নিয়েছি, আমি ওটা মেরে দিছি আর কি। এটা হচ্ছে এরকম টাইপসেরই আমি আগেও একটা প্রিন্টেড পরেছিলাম, বাট কাপড়গুলো দেখেন, কাপড়গুলো কত নরম, কত নরম একটা কাপড়। এই যে এটা অনেক সুন্দর। আর তোমার চুলের প্রেমে পড়েছি অনেক আগেই, thank you so much. এটা হচ্ছে কাফতানটা, কাফতানের হচ্ছে সাইডে আপনার রেড কালারের পাইপিং দেওয়া, যেহেতু আপনার প্রিন্টের মধ্যে একটু রেডিশ ভাব আছে তাই রেড কালারের পাইপিং দেওয়া। অ্যান্ড নিচটা হচ্ছে নিচে অল্প একটু ফাড়া, নিচে অল্প একটু ফাড়া আছে। সেম এই সাইডেও নিচে অল্প একটু ফাড়া আছে অ্যান্ড গোল জামার মতো। অ্যান্ড কোমরে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যে কোনোভাবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা যে কোনোভাবে আপনারা ক্যারি করতে পারেন, আপনার কোচিং বা স্কুল কলেজ যেখানেই যান না কেন, কোচিংয়ে যান না কেন, এটা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, আপু অনলাইনে কিভাবে অর্ডার করব? অনলাইনে আপু আমার আমি যে পেজ থেকে লাইভ হয়েছি Art's of PiYa, আমার পেজ এটা, এই পেজে হচ্ছে আপনি ইনবক্স করে দিবেন। ইনবক্স করে আপনার যেটা যেটা পছন্দ হয় থেকে স্ক্রিনশট আর ইনবক্স করে দিবেন আমার পেজের মধ্যে স্ক্রিনশটটা তুলে, যেটাই লাইভ করি না কেন। বা আপনারা যদি চিটাগংয়ের হয়ে থাকেন বা আমার আউটলেটে আসতে চান, সেটা হচ্ছে চিটাগংয়ের Chawk Bazar, Bali Arcade shopping mall, level 2 বা লিফটেড 2 বা তৃতীয় তলায় 11 নম্বর শপ। এখানে এসেও আপনারা পারচেস করতে পারবেন। 1000-এর মধ্যে কি ড্রেস আছে? 1000-এর মধ্যে আপু অ্যাকচুয়ালি ড্রেস কাফতান হবে 1000-এর মধ্যে না, বাট 1100-র মধ্যে হবে আর কি। 1100-র মধ্যে কাফতান হয়ে যাবে। আমি যেটা দেখাচ্ছি সেটার প্রাইসটা আমি বলে দিই। এটা তিনটা কালার আছে, তিনটা কালার দেখানোর পর আমি আপনাদেরকে প্রাইসটা বলবো। হ্যাঁ, এটা হচ্ছে রেড অ্যান্ড হচ্ছে আপনার একটু, এটাকে কি কালার বলবো, একটু কালচা ধরনের অ্যাশ টাইপসের কালারটা, এমন প্রিন্টের একটা আছে। এটার আরেকটা দেখাও তো। হ্যাঁ ওটা দেখো। আচ্ছা আমি প্রাইসগুলো বলেই দিই। প্রাইসগুলো হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা। এখন যেগুলো আমি দেখাবো দুটোই হচ্ছে আপনার 1050 টাকা করে। ব্ল্যাকের মধ্যে কাফতান, আপু আমি ব্ল্যাক কালার তেমন তুলি না, বাট চকলেট কালারের মধ্যে কাফতান হবে। This one, এটা হচ্ছে চকলেট অ্যান্ড ইয়েলো টাইপসের একটা কালার, মাস্টার্ড ইয়েলো যে কালারটা সেটা, এই যে ইয়েলো টাইপসের একটা কাফতান অ্যান্ড হচ্ছে আপনার চকলেট কালার। এগুলোর না কাপড়গুলোই অনেক জোস, অনেক সুন্দর, এত বেশি নরম একটা কাপড়। অ্যান্ড সাইডে হচ্ছে আপনার আগে যে ডিজাইনটা দেখালাম একদম সেম টু সেম ডিজাইন, পাশে হচ্ছে আপনার ইয়া করা আছে, পাইপিং, পাইপিং বলছে এখানে বর্ডার করা আছে, একটা বড় একটা চওড়া একটা বর্ডার করা আছে। অ্যান্ড নিচেও সেম, নিচে এখানে কোনো বর্ডার করা নাই কিন্তু, হ্যাঁ, আর একটু ফাড়া আছে, একটু সামান্য ফাড়া আছে। আইওএস থেকে ভিডিও করতেছি।
যত ডিলিট করে না।
আচ্ছা এই কাফতানটার প্রাইসও আচ্ছা, আপনাকে বালিয়ারকেটে দেখেছি তাই, ওকে thank you. So এটা হচ্ছে আপনার কাফতানটা, কাফতানের ডিজাইনটা অ্যান্ড প্রিন্টটা, প্রিন্টটাও খুবই সুন্দর। সব ধরনের ড্রেসগুলোকে ফিক্সড প্রাইস, আমাদের ফিক্সড প্রাইস ভাইয়া, আমাদের কোনো বার্গেনিং হয় না। আমরা অফার দিই যখন, তখন ডিসকাউন্ট দিই, তখন প্রাইসগুলো কমে আসে, বাট সচরাচর আমরা ডিসকাউন্ট বা অফার দিয়ে থাকি না। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যান্ড ধামাকা অফার কিন্তু আসছে খুব সুন, কিন্তু অনলাইন এবং অফলাইনে ধামাকা অফার আসছে। আপনারা একটু ওয়েট করেন, একটু না, এই কয়েকদিন ওয়েট করেন, কয়েকদিন না, এই সপ্তাহটা ওয়েট করতে হবে না ভাবি, জাস্ট ওয়েট করেন, এক্ষুনি আমরা নিমিষে পোস্ট দিয়ে দিতে পারি অ্যান্ড অফার চালু হয়ে যেতে পারে আমাদের।
সো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আরেকটা প্রিন্ট দেখাই, এটা দেখিয়ে আমি শেষ করে দিব, কারণ হচ্ছে এই কয়েকটা কাফতান আমার দুইটা এক্সক্লুসিভ অ্যান্ড তিনটা হচ্ছে আপনাদের বাজেট ফ্রেন্ডলি কাফতান। ওকে, এগুলো কি কাফতান? জি, এগুলো কাফতান। এই প্রিন্টটা খুবই সুন্দর। এই প্রিন্টটা আমি আরেকটা মারে দেবো নাকি বুঝতেছি না, প্লিজ এটা দিয়ে আমাকে। এটা এত সুন্দর, এত বেশি সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, একদম যারা কালারফুল ড্রেস পরতে খুব পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। যারা কালারফুল দেখতে খুব পছন্দ করেন বা পরতে খুব পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। জোস, হ্যাঁ জোস, আসলেই জোস। আমি যে আচ্ছা কাফতানটা হচ্ছে আপনার বর্ডারটা, আপনার বর্ডারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের, এই যে বর্ডারটা, এই যে বর্ডারটা দেওয়া আছে। অ্যান্ড সেম আমার কাফতান যেটা দুটো আগে দেখালাম সে তেমন ডিজাইনেরই। এটার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা। জোস, অনেক জোস, আসলেই অনেক সুন্দর। এটা বেশি সুন্দর, এটা খুবই সুন্দর, এটা পরলে অন্যরকম সুন্দর লাগবে। আচ্ছা আপু একটু বলো, কি বলবো আপু? এটার প্রাইসটা হচ্ছে আপনার 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা, 1050 টাকা এই ড্রেসটার দাম। আপু ড্রেসগুলো তোমাকে পরলেই ভালো লাগে, আমাকে পরলে ভালো লাগে না কেন? এটা ভুল কথা, অ্যাকচুয়ালি এটা ভুল কথা, নিজের স্যাটিসফ্যাকশনটা সবার আগে। আচ্ছা আপু সাইজ কেমন হয় আপু এগুলোর? এগুলো হচ্ছে আপনার 34 থেকে 44 পর্যন্ত আপনারা পরতে পারবেন। যাদের সাইজ হচ্ছে 34 থেকে 44 তারা ইজিলি এগুলো পরতে পারবেন, ঠিক আছে? এক্সক্লুসিভে কিন্তু 44 নাই, হ্যাঁ 42 পর্যন্ত। আমি যেটা পরেছি এটা 42 পর্যন্ত, আমি যেটা পরেছি সেটা 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অ্যান্ড পিঙ্ক কালারে যেটা দেখালাম সেটাও 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর যেগুলো হচ্ছে আমি বাজেট ফ্রেন্ডলিগুলো দেখালাম সেগুলো হচ্ছে আপনার কত যেন বললাম, ও আচ্ছা 34 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, লং কত? আচ্ছা একটা লংটা মেপে দেখাই আপনাদেরকে লং কত, তাহলে বুঝতে পারবেন। একটু ইঞ্চি ফিতাটা দিয়ে মাপো তো, এটা মেপে দাও আপনাকে।
দুটোই দিও, কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা এক্সক্লুসিভেরটা আমি বলে দিচ্ছি, অ্যান্ড যেটা বাজেট ফ্রেন্ডলি এটা, এগুলো হচ্ছে লং হচ্ছে আপনার 42, 42 না 43 না 43,
42, 43।
43, 43। হ্যাঁ, লং হচ্ছে আপনার 43 পর্যন্ত, এটা লং হচ্ছে 43 পর্যন্ত। অ্যান্ড হচ্ছে আপনার এটা সেম, এটারও সেম আপনার হচ্ছে, এটাও হচ্ছে 43 পর্যন্ত লেন্থ। অনেক সময় হয় কি বডি সাইজ অনুযায়ী আমাদের লং মানে ইয়া করে, ভ্যারি করে, বাট এই দুটো হচ্ছে আপনার ইয়া সাইজ মানে ফিক্সড, লংটা হচ্ছে ফিক্সড, 43 লং। কেমন আছো? আলহামদুলিল্লাহ। চোখের মাস্কারাটার নাম কি একটু বলো? চোখের মাস্কারা আমি অ্যাকচুয়ালি অনেকগুলো মাস্কারা ইউজ করি, সো আমি বলতে পারছি না। আমি মাস্কারা নিয়ে আরেকটা ভিডিও বানাবে না, তখন দেখে নিয়ে আপু। আচ্ছা, অর্ডার করতে চাই, অর্ডারের জন্য আপু ইনবক্স করতে হবে বা আমার আউটলেটে এসে আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাদের যাদের পছন্দ তারা স্ক্রিনশট তুলে আমার পেজে ইনবক্স করে দিবেন, গোটা Bangladesh cash on home delivery হয়ে যাবে। এই তো। সো টাটা, বাই বাই, ভালো থাকবেন।